আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা সব খাওয়া হয়েছে, তারপরে কিন্তু ব্লগটা শুরু করলাম। আর দেখো মেয়ে না যে ঘুম মানে আমাদের ভিডিওগুলোই মানে মোবাইলে দেখে, ব্লগগুলো ও দেখতাছে, যে ওই যে ওকে নিয়ে যেগুলো ব্লগ বানানো হয় ওগুলোই দেখতাছে। তো এখানে প্লে করে দিছি, ও দেখতেছে। তো বলতেছে যে চলো মা এখান থেকে নামো, বিছনাটা গুছিয়ে নিব। আর এই যে দেখো এই চাদরটা তো ওই যে রাত্রে পাচ্ছিলাম, তো আজকে কি করব, এই চাদরের উপরে এই যে এই সিল্কেটের চাদরটা বাইতে দিব। কারণ হচ্ছে সারাদিন মানে মেয়েও বিছনাতে হুলস্থুল করে থাকে, আবার এই যে টিউশন কিন্তু আমি এখন বিছনাতে পড়াই, যেহেতু একজন স্টুডেন্ট, আর এখানে ফ্যানের তলে নিয়ে নিই ওকে। তো সেই জন্য ও মানে চাদরটা একদম পুরো কচিমচি করে ফেলে। তোমরা তো দেখছোই জুবাইর মানে অনেকটাই কি অল্প মানে বেশি সুস্থির থাকে না আর কি। তো যাই হোক দেখো বন্ধুরা বিছনাটাকেও গুছিয়ে নিচ্ছি, আর ঘর দোয়ার তো প্রায় টিপটাপ করেই নিলাম, আলনা টালনা গুছিয়ে নিয়েছি। তো চলো এখন ওই রুমে চলে যাব এই বিছনাটা গুছিয়ে। তো এই তো এই রুমে চলে আসছি। আর এই রুমে চলে এসে দেখো ডাইনিং টেবিলগুলো একদম বিছনার সাথে লাগিয়ে রাখা হয়েছে, কারণ রাত্রেবেলা তোমাদের দাদা ভাই কী করছে, ভাত খাওয়ার সময় না একদম বিছনার ওই পাশে টান দিয়ে নিয়ে যায়। তো এটা টানাটানি করেই চলতেছে কতদিন থেকে, এই যে ফ্যানের তলে রেখে দিছি। আর হচ্ছে চলো এখন এই রুমটাও ঝাড়ু দিয়ে নিই। আর আজকে ঘরগুলো মুছবো, সকাল সকালে ঘরগুলো মুছে নেব। তো ঘরটা মুছার আগে অল্প সুন্দর করে পরিষ্কার করে নিতে আসছি। তো এই তো ঘর মোছার জন্য বালতিতে করে পানি নিয়ে আসছি। তো চলো ঘরটা মুছে নিই। আর আজকে ঘরটাতে মানে যে ফিনাল দিলাম না, কারণ ফিনাল দিলে কি হয় জানো, আমার যে পাগুলো ওই মানে পানিটা যদি হঠাৎ লাগে না, তাহলে কিন্তু স্কিনটা আরও বেশি কি হয় আর কি, আমার এই যে পায়ের ঘাগুলো বেশি হয়। তো এখন কিন্তু অনেকটাই ভালো হয়েছে, তোমরা দোয়া করো যাতে সবসময় ভালোই থাকি। তো যাই হোক দেখো আজকে রুমটা খুব তাড়াতাড়ি করে মুছতাছি, কারণ হচ্ছে বাইরে অনেকগুলো কাজকর্ম আছে। তো চলো এই রুমটা মুছে নিলাম, আর এই যে চলে আসলাম এই রুমে। তো চলো এই রুমটাও মুছে নিই। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি এরকম মাঝে মাঝে হয় নাকি, যখন ভয়েস ওভার দিতে নিই না তখন কোনো সময় কথা খুঁজে পাই না, আমি কি বলবো। তো মাঝে মাঝে মনটা না একদম সেড হয়ে থাকে, একদম কি হয়ে থাকে, মানে কথাই বলতে ইচ্ছা করে না, মানে কি ভাবি কি একলাই চুপ করে বসে থাকি বা শুয়ে থাকি এরকম লাগে। ওই সময় যখন আমার ভিডিওটা এডিট করতে হয় বা ভয়েস ওভার দিতে হয়, ওই সময় কিন্তু আমার মাঝে মাঝে এমন হয়। আবার কখনো কখনো কি হয় জানো, মানে কথা বল ভিডিও শেষ হয়ে যায় কিন্তু কথা শেষ হয় না। অ্যাকচুয়ালি সবটাই মনের সাথে কথা, মনটা যখন দেখবে খুব বেশি ভালো লাগে তখন কিন্তু অনেক কথা মানে ভেতর থেকেই বেরোয় আসে।
তো যাই হোক, এই দেখো ঘরটার মুছে চলে আসলাম রান্নার জন্য। আর রান্না এখানে আজকে কচুটা দেখছিলে যে তোমরা লম্বা লম্বা, ওই কচুটাকে ভাপ দিয়ে নিছি। আর এই যে তার সাথে চার পিস মাছ বাই করে নিছি ফ্রিজের থেকে। তো চলো এই মাছটা দিয়ে কচু রান্না করব। আর আজকে এই কচুটা রান্না করা মানে কি জানো, রান্না টান্না করে ফালিয়ে দিচ্ছি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তোমরা তোমরা দেখতে থাকো, অনেক সুন্দর করে রান্না করছি, কিন্তু এইগুলা কচুগুলো যে এই কচুগুলো কিন্তু ভালো লাগে, কিন্তু ছোটোটা যেটা আসলো না এটা ভালো আসলো। আর এই কচুটা রান্না করছি একটু স্বাদ হয়নি জানো, অনেক মানে ভালো করে রান্না করছি, মানে মশলা টশলা দিয়ে একদম সুন্দর করে রান্না করছিলাম, কিন্তু খাইতে মানে একটুকুও স্বাদ লাগে নাই। তো একবার তো দুজনেই খাইছি আর কি দুপুরবেলা, কিন্তু রাত্রেবেলা আর কেউ ওই সবজি দিয়ে ভাতই খাইনি। তো আর একটা মানে মুখি দিয়ে রান্না করছিলাম, ওইটা আবার স্বাদ হয়েছিল, ওইটা দিয়ে খাই নিছি। তো মাঝে মাঝে সবজিও এমন রান্না করি না, রান্না টান্না করে ফেলে দিতে হয় এত তেল মশলা দিয়ে, মানে একটু মুখেও দেওয়া যায় না, এরকম একটা অবস্থা হয়েছিল। কচুগুলো মানে সিদ্ধও হয়নি, একদম ফর্ম আছে না প্লাস্টিকের যে ফর্মগুলো, ওই ফর্মের মতন ভাইসে ভাইসে ছিল মানে ঝোলের মধ্যে। তো যাই হোক, এখানে দেখো মেয়েকে যে খাওয়াবো, এখানে ভাত নিয়ে নিচ্ছি আর একটা মাছ ভাজি নিয়ে নিচ্ছি। তো মেয়ে কিন্তু মাছ ভাজি হলে খুব সুন্দর ভাত খায়। আর দেখো এই যে ভাত খাওয়ানোর জন্য এখানে ওকে উপরে বসিয়ে দিলাম, তো ওকে ভাত খাইয়ে দিয়ে তারপরে আমি ভাত খাবো। তো চলো ওকে ভাত খাওয়াইতে নিলে তো জানোই মানে কিছুটা সময় দিয়ে খাওয়াইতে হবে, কারণ নাহলে তো খাইতেই চায় না, অনেক কিছু বাহানা করি। মানে মুখের মধ্যে ভাত যখন নেয় বুঝছো, ভাত নেওয়ার পরে তারপর ওই ভাতটা যখন গিলে না, মানে জোর করে কিন্তু দেওয়া যায় মুখের ভিতরে যে নেও তুমি নেও, কিন্তু গিলানো তো আর জোর করে যায় না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, মেয়েকে খাওয়িয়ে নিয়ে আসলাম আমার জন্য ভাত। আর ওই যে বললাম ওই কচুর তরকারি দেখে মানে একটু একটু ভালো লাগলো না, তার মধ্যেও হয় নাই, মানে ওইটা বসে দিয়ে থুয়ে এই যে আসলাম আমি খাওয়ার জন্য। তো আমি দেখো এখানে এই যে মাছের একটু মাছ ভাজির তেল নিছি, আর এই যে মেয়ের এখানে একটু মাছ আছে, ওই মাছটুক দিয়ে ভাত খাইয়ে নিলাম। তো ভাত খাইয়ে রান্নাবান্না সেরে চলে আসলাম কলপারে, আর কলপারে কাজগুলো করব। এই দেখো কলপারে কিন্তু ঝাড়ু দিল, সকালবেলা ঝাড়ু দিছিলাম, আবার হলো এই যে পেয়ারা গাছের পাতা, উপরে তো অনেক গাছ টাছ, এই গাছের পাতা পড়ে আবার ভর্তি হয়ে থাকে। আর যখন আমি কলপারে কাজ করব না, মানে এরকম পাতা পড়ে থাকলে ভালো লাগে না। তো যাই হোক, এই যে পাতাগুলো আগে ঝাড়ু টাড়ু দিয়ে নিই। আর এই জায়গাটা ঝাড়ু দিতেও অনেকটাই আমার অসুবিধা লাগে, কারণ হচ্ছে এই যে মোটরের পাইপ টাইপ দিয়ে সেরা বেড়া। আর তোমাদের দাদাভাইকে বলতাছি যে টিনটা লাগিয়ে দাও, টিনটা লাগিয়ে দাও, লাগিয়ে দিতে চায় না, কি বলবো। তো যাই হোক, এইভাবেই চলতেছে দিনকাল। আর ঝাড়ু দিয়ে দিয়ে না সব সময় পাতাগুলো ওই যে ওই ঘরের চিপা দিয়ে রেখে দিই, কারণ ওইখানে সব পাতাগুলো পচিয়ে পচিয়ে তারপরে এখানে গাছের জন্য নিয়ে আসি আমি। ওই যে আমাদের বাড়িতে যে যতগুলো কলা গাছ দেখছিলে তোমরা, বড় বড় কলার ডুমগুলো শুদ্ধ টুকরা টুকরা করে ওই পাশ দিয়ে শুয়ে শুয়ে রেখে দিচ্ছি। তো ওগুলো কিন্তু প্রায় আধা পচা হয়েই গেছে। তো যেই সময় পুরা মানে পচে যাবে তারপরে নিয়ে আসবো গাছের জন্য আবার। আর কলা গাছের কি দিয়ে কিন্তু খুব সুন্দর সার হয় এটা জানি। তো যাই হোক, দেখো এই যে ঘর মোছা হয়েছিল, তো এখানে বালতিটা আর লাঠিটা ঘর মোছা মপটা রাখছিলাম, তো এটা একটু ধুয়ে ঠুয়ে রাখলাম। আর এই যে ট্যাঙ্কিতে পানি ভরে নিতেছি, কারণ ট্যাঙ্কিতে পানি না থাকলে আবার কাজ করতে অসুবিধা হয়, সব সময় তো লাইনও থাকে না, সেই জন্য এখন লাইন আছে, পানিটাও ভরে নিই। আর দেখো এক গাদা কাপড় বাই করে চলে আসলাম। তো এই কাপড়গুলো ভিজিয়ে তারপরে বাসন টাসন আছে ওগুলো মানে মাজবো ধুবো, তার আগে কাপড়গুলো ভিজিয়ে নিই। তো বন্ধুরা আজকে ভয়েস ওভার দিতেছি, তো আজকে কিন্তু তোমরা কিছু অল্প সাউন্ড শুনতে পারো, কারণ হচ্ছে আমি না রোজ দিন রাত্রেবেলা করে ভয়েস ওভার দিয়ে রাখি, আর রাত্রেবেলা ভয়েস ওভার দিলে মানে খুব শান্তিতে ভয়েসটা দিতে পারি। আর দিনের বেলা মানে আমাদের এই সামনে একটা স্কুল, তারপরে এই পাশের বাড়ি মোটর চালায়, মানে হুলস্থুল একটা কারবার। তো যাই হোক আজকে মানে দিনের বেলায় ভয়েসটা দিতে আসি, সেই জন্য যদি একটু তোমাদের অসুবিধা হয় আজকে মানিয়ে নিও, কারণ রাত্রেবেলা না একদম ঘুম ধরে গিয়েছিলো আর ভয়েস দিতে পারিনি। তো যাই হোক দেখো বন্ধুরা, এই যে আমি চলে আসলাম, মানে চলে আসলাম বলতে এই যে বাসনগুলো এখন মাইজে নিব। আর দেখো পিঠের মধ্যে না মানে বারে বারে ঘুরে ঘুরে দেখতেছি, কারণ হচ্ছে উপরে পেয়ারা গাছ, আর পেয়ারা গাছে না ছোট ছোট কালা কালা ছ্যাঙ্গা হয়েছে। তোমাদের দাদাভাইকে ডাকতেছি আমি যে দেখো তো আমার পিঠের মধ্যে কিছু একটা পড়ার মতন আওয়াজ পাইলাম, কিন্তু এখন তো দেখে পিঠ মানে পিঠটা ঘুরেও দেখতে পারতেছি না, কিন্তু অল্প ঝাঁকি ঝাঁকি দিলাম। তো অনেক সময় এমন হয়েছে আমার গায়ের উপরে এরকম করে গাছের থেকে ছ্যাঙ্গা পড়ছে, পড়ার পরে না একদম বাইয়ে বাইয়ে আমার শরীরের মধ্যে যখন হাতের সামনে আসছে তখন দেখছি। তো সেই জন্য দেখো যখনই এরকম মানে একটা কিছু পড়ার মতন বোঝা পাই তখনই আমি অল্প উঠে ঝাঁকি টাকি দিই, আর বারে বারে মনে হয় কি যে আমার গায়ে মনে হয় ছ্যাঙ্গাই পড়লো। তো এই যে পানির ট্যাঙ্কিটাও খুব সুন্দর করে ঢাইকে রাখি, কারণ হচ্ছে উপরে এই পেয়ারা গাছে ছোটো ছোটো ছ্যাঙ্গা, আর এই ছ্যাঙ্গার ভয়ে মানে খুবই কী লাগে আর কি আমার তো সব। আর এই ছোটো ছ্যাঙ্গাগুলো এত চুলকায় কি বলবো। তো চলো তার আগে দেখো এই যে সকালবেলা না অনেকগুলোই কাজ করছি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো সব মাটি মানে গাছের জন্য মাটি রেডি করে নিচ্ছি আমি, মাটি রেডি সেডি করে এই যে একসাথে মিশিয়ে সব টবে মাটি দিয়ে রাখছিলাম। আর এই যে এখন টবের মধ্যে এই যে পার্পেল হার্ট নাকি এটা, তো এই গাছটাকে ছোট ছোট টবগুলো না এইভাবেই পড়ে আছে। আর এই ছোট টবগুলো কিনে না এত ঠকা ঠকছি আমি কি বলবো, অ্যাকচুয়ালি নিজের দোষেই ঠকছি। হয়তো আমি অনলাইন থেকে নিয়েছিলাম, কিন্তু ওইখানে যে কয় ইঞ্চির টপ ওইটা দেখি নাই আমি, না ডাইরেক্ট ওই যে রিয়েল ইমেজগুলো যে থাকে ওই রিয়েল ইমেজ দেখছি। তো রিয়েল ইমেজে যে ফটোগুলো দেওয়া ছিল ওগুলো মানে বড় বড় দেখাইছিল, সেই জন্য আমি ভাবছি কি আর ওইটা অত লক্ষ্য করি নাই যে কত ইঞ্চির। একদম ছোট ছোট এই টপগুলো, মানে কোনো গাছই বোনা যায় না, মানে নিজের হাতের আঙুলগুলোর এক টক্কর হবে মনে হয়। তো ওইখানে কি বুনবো, সেই জন্য পার্পেল হার্টে দেখবে অনেক জায়গা লাগে না আর যত্নও করতে হয় না, ওইটা এইভাবে এমনি বইনে রাখলে না খুব সুন্দর হয়। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে।